আমাদের এই মুসলিম বিশ্বের উপরে যে হামলা চলছে গত কয়েক যুগ ধরে, একের পর এক দেশ ধ্বংস করে দেওয়া হচ্ছে, ইরাক, আফগানিস্তান, সিরিয়া, ফিলিস্তিন, গাজা, তারপরে বর্তমানে ইরানের উপরে হামলা চলছে। এর আগে আমরা দেখেছি চেচনিয়াতে, বসনিয়াতে হামলা চলেছে। তো এভাবে একটার পর একটা দেশ তো মুসলমানদের ধ্বংস করে দিচ্ছে। তো মুসলমান জাতি যারা 200 কোটি সংখ্যায়, আপনি কি মনে করেন যে এরা তাদের এই সংকটটা বুঝতে পারবে? সমস্ত পৃথিবীতেই যে মুসলিম কোনো দেশেই নিরাপদ থাকবে না, সবার উপরই যে একে একে হামলা হবে, তারা কি এই বিষয়টা বুঝতে পারবে শেষ পর্যন্ত?
এটা একটা বিরাট একটা প্রশ্ন যে বুঝতে পারবে কিনা। ইতোমধ্যেই অবশ্য কিছু কিছু ব্যক্তি, কিছু কিছু মানুষ তারা বুঝতে শুরু করেছেন, কিছু কিছু সংগঠন তারাও বুঝতে শুরু করেছেন, যদিও এতদিন বুঝেন নাই। না বুঝতে পারার কারণও আমি মনে করি আল্লাহর একটা শাস্তির একটা নমুনা, যে গত কয়েক শতাব্দী থেকে আল্লাহর রাস্তায় জেহাদ ত্যাগ করার পরিণাম, আল্লাহর তাওহীদ পরিত্যাগ করার পরিণাম এবং রাসূলুল্লাহ যে আদর্শ দিয়ে গেছেন সে আদর্শ পরিহার করার পরিণতিতে আমাদের উপর একটা শাস্তি পড়েছে, আল্লাহর শাস্তি। আল্লাহর শাস্তি হলে পরে এইভাবে মার খায়, কোথাও বিচার পায় না এবং বোধ শক্তি উঠে যায়, চিন্তা শক্তি, বোধ শক্তি, কেন মার খাচ্ছি ওটাও জানে না। তো আমার মনে হয় অমানিসার ঘোর অন্ধকার কাটা শুরু হয়েছে। আশা করছি কিছু কিছু লোক বুঝতে পারছেন, বুঝতে পেরেছেন যে না, এভাবে আর চলে না। আমরা শতাব্দীর পর শতাব্দী ধরে পাশ্চাত্য সভ্যতার গোলামি করব, তাদের আইন মেনে নেব, তাদের বিচার ব্যবস্থা মেনে নেব, তাদের অর্থনীতি সুদভিত্তিক মেনে নেব, এটা হতে পারে না। আর ওদের দেওয়ার যে রাজনৈতিক দর্শন সেটা চর্চা করব আমরা, হ্যাঁ, আর ব্যক্তি জীবনে নামাজ পড়বো, রোজা করব, আল্লাহকে পেয়ে যাব, আমার মনে হয় আর চলবে না। এটা উপলব্ধি করা শুরু করেছেন। 55টা মুসলিম রাষ্ট্র, প্রায় 24 কোটি বর্গ মাইল তাদের, বিশাল ব্যাপার, 200 কোটি জনসংখ্যা, খেলাখেলি না। এই জাতিটা মার খাচ্ছে কেন? ওয়াই? তো আপনার যে কথাটা এখন বোধহয় বুঝতে পেরেছেন, অন্তত আমরা বোঝানোর চেষ্টা করছি আর কি। এর কারণটা কি? হেযবুত তাওহীদ বাংলাদেশে এই দক্ষিণ এশিয়ার সবুজ শ্যামল একটা রাষ্ট্র, এখানে এই অঞ্চলের একটা সংগঠন হেযবুত তাওহীদ, তারা অন্তত বোঝানোর চেষ্টা করছে যে এই দুনিয়া জোড়া একটা জাতির মাইর খাওয়ার মেইন কারণ, মেইন রিজন, তারা তাওহীদ থেকে সরে গিয়েছে। তাওহীদ মানে এক আল্লাহর সার্বভৌমত্ব ছাড়া কারো সার্বভৌমত্ব মানি না, এক নাম্বার। তাড়াতাড়ি এখন পুরো সবাইকে ঐক্যবদ্ধ হইতে হবে। আমরা টুকরো টুকরো, যত টুকরা হওয়া যায় তত টুকরা হয়েছি, যত ভাগ হওয়া যায় তত ভাগ হয়েছি, আর না, এখন আমাদেরকে ঐক্যবদ্ধ হইতে হবে, একজন নেতা মানতে হবে। এতদিন আমরা বিভিন্ন জনের বিভিন্ন নেতা মেনেছি, কারো প্রেসিডেন্ট একরকম, বাদশাহ একরকম, রাজা একরকম, আমির একরকম, পীর হাজার হাজার। নো, নেতা হবে একজন। এবং পুরো উম্মাহ তাদের শক্তি, সামর্থ্য, অ্যাসেট, জ্ঞান সব এক জায়গায় একত্রিত করে একটা নির্দিষ্ট লক্ষ্য, মানে আল্লাহর দিন প্রতিষ্ঠা দিকে তারা এই লক্ষ্য ঠিক করে জেহাদ করতে হবে। এই জেহাদটা ভুলাই দেওয়া হয়েছে। কোটি কোটি মুসলমান মুফতি মৌলানা হয়েছে, কিন্তু মুজাহিদ হয় নাই। কোটি কোটি মুসলমান পীর সাহেব হয়েছে, পীরের মুরিদ হয়েছে, কিন্তু রাসূলুল্লাহর যে মুজাহিদ ওটা আর হন নাই। গত 1300 বছরে একজন খালিদ বিন ওয়ালিদ হয় নাই, একজন দেরার হয় নাই, একজন আলী ইবনে আবু তালেব হয় নাই, আসাদুল্লাহ, সাইফুল্লাহ হয় নাই। কিন্তু মুফতি মৌলানা ঠিকই হয়েছে, পীর সাহেব হয়েছে, দরবেশ হয়েছে, হ্যাঁ, নামাজি হয়েছে, হাজী সাহেব হয়েছে। তাহলে আমরা হারাইলাম কি? আমরা হারাইলাম জিহাদ, আমরা হারাইলাম সংগ্রামের প্রেরণা, আমরা হারাইলাম একটা জাতিসত্তা নির্মাণের স্বপ্ন, আমরা হারাইলাম একজন নেতাকে নেতা মানার একটা সিদ্ধান্ত, এটা আমরা হারাইলাম। ফলে আমরা পরাজিত হয়ে গেলাম। আমরা পরাজিত হওয়ার পরে ওরা আমাদেরকে পায়ের নিচে দিয়ে আমাদেরকে শতাব্দীর পর শতাব্দী ধরে একেবারে মূর্খ বানিয়ে দিয়েছে। আমরা জ্ঞান বিজ্ঞান থেকে ছিটকে পড়ে গেলাম শত শত মাইল দূরে। আমাদের জনগোষ্ঠী এখন অজ্ঞতায় নিমজ্জিত, কুসংস্কারে একেবারে নিমজ্জিত, অন্ধত্বে পড়ে আছে, জ্ঞান বিজ্ঞান থেকে হাজার মাইল দূরে, প্রযুক্তি জানে না, শিল্পকলা নাই, মানে আমাদের শৃঙ্খলা নাই, অনৈক্য, লোভ লালসা, দারিদ্র, তারপরে নিষ্প্রাণ, গতিহীন, দুর্বল, নতজানু। আমাদের অভাব অনটন লাগলে আমরা ইউরোপ আমেরিকা দৌড় দিই, ওখানে গেলে রিজিক বাড়বে। আমাদের কোনো রিজিক নেই। আমাদের মাটির নিচে যে সম্পদ সেটা তুলে আনার মতো প্রযুক্তি আমাদের নাই। অথচ বিশ্বের 90% বলেন ম্যাক্সিমাম গ্যাস আর তেল সম্পদ মুসলমান রাষ্ট্রগুলোর ভিতরে। যে অ্যাটম বোমা বানায় ইউরেনিয়াম, ওই মুসলমানদের, আপনি কাজাকিস্তান থেকে শুরু করেন দেখেন মুসলমানদের পায়ের নিচে, কিন্তু তোলার মতো ক্ষমতা আমাদের নাই, কারণ প্রযুক্তি নাই, জ্ঞান নাই, কারণ আমরা শিক্ষা থেকে ওই যে পরাজয়ের কারণ। এখন আপনি যে বললেন বুঝতে পারছে কিনা, অন্তত একটা সংগঠনকে আল্লাহ বুঝাচ্ছেন, এটা হলো হিজবুত তাওহীদ, একজন মহামানবের উসিলায়, আমাদের ইমামুজ্জামান। এখন আমরা এটা এখন চেষ্টা করছি সেই কাসাব্লাঙ্কা থেকে শুরু করে সেই ইন্দোনেশিয়া পর্যন্ত, শুধু তাদেরকে নয় সবাইকে আমরা বোঝানোর চেষ্টা করছি যে আসুন ঐক্যবদ্ধ হন তাওহীদের উপরে, আসুন ওদের দিন পরিহার করে আল্লাহর দিন কবুল করে নিন, আসুন আপনার তওবা করে আবার জেহাদে প্রত্যাবর্তন করুন, আবার সংগ্রামে প্রত্যাবর্তন করুন, যে তলোয়ার ফেলে দিয়েছেন তলোয়ার ধারণ করুন। আপনি যদি এখন প্র্যাকটিক্যাল কথা না বলেন তাহলে হবে না। এখন আমরা বসে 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 খালি তাফসিরের পাহাড় বানিয়ে যাব, তাফসিরুল কোরআন মাহফিল, আর ওরা ওইদিকে মিসাইল বানাচ্ছে, আমরা এদিকে হাদিসের মুহাদ্দিস হয়ে যাব, লক্ষ লক্ষ মাদ্রাসার লক্ষ লক্ষ মুহাদ্দিস, লাখ লাখ হাদিস মুখস্থ করে আমি মুহাদ্দিস হয়ে যাচ্ছি।
ওরা ওদিক দিয়ে ড্রোন বানাচ্ছে, অ্যাটম বোমা বানাচ্ছে, আকাশ দখল করে ফেলছে, মাটি দখল করে ফেলছে। তা আমি তো কয়দিন পরে তো আমার মসজিদ, মাদ্রাসা, খানকা কিছুই থাকবে না। যার মাটি থাকে না তার ইমানও থাকে না, তার ইমানও থাকে না। রাসূলুল্লাহ মদিনায় এসে যখন একটা মাটি পেলেন, তারপরে তিনি সংগ্রাম শুরু করতে পারলেন। তো মাটি তো থাকতে হবে আপনার, দাঁড়ানোর জায়গা তো থাকতে হবে আপনার। তো এই জন্য আপনি যে বললেন যে বুঝবে কিনা, না এখনো বুঝতেছে না, তবে অনেকে বোঝার চেষ্টা করছেন। আমরা বুঝাচ্ছি এই বেসিক ব্যাপারগুলি যেগুলি হারিয়ে গেছে। এই জাতি যেদিন এই সত্যটা বুঝতে পারবে যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একজন সংগ্রামী মানুষ ছিলেন, তিনি জেহাদ করেছেন, কেতাল করেছেন, আমাদেরকে সংগ্রাম করতে হবে, কেতাল করতে হবে। তিনি ঐক্যবদ্ধ করেছেন, আমাদেরকে ঐক্যবদ্ধ হতে হবে। তিনি আল্লাহর কোরআনের বিধান দিয়া রাষ্ট্র পরিচালনা করেছেন, আমাদেরকেও আল্লাহর কোরআনের বিধান দিয়া রাষ্ট্র পরিচালনা করতে হবে। এই মৌলিক ব্যাপারগুলি মুসলমানরা যতদিন বুঝবেন না ততদিন তারা মার খেয়ে যেতেই হবে। তাদের পরাজয়, লাঞ্ছনা, অপমান, হীনমন্যতা তাদেরকে ছাড়বে না। এটা হলো আমার কথাটা। তো আমরা চেষ্টা করছি বিষয়টা বোঝানোর জন্য। ইনশাআল্লাহ আমরা আশাবাদী। রাত যত লম্বা হয় ভোর তত কাছে আসে, তাই না? রাত যত গভীর হয় ভোর তত কাছে আসে। আমরা মার খেয়েছি, সারা দুনিয়াতে মার খাচ্ছি। ইনশাআল্লাহ আশা করি একদল মানুষ এই সত্য বুঝতে পারবেন, আবার ঘুরে দাঁড়াবেন নিজের সত্তার উপরে, ঘুরে দাঁড়াবেন নিজেদের আদর্শের উপরে, ঘুরে দাঁড়াবেন নিজেদের সভ্যতার উপরে, আল্লাহর উপরে ভরসা করে আল্লাহর আনুগত্য করবেন, আল্লাহর খেলাফত করবে। আশা করি আল্লাহ তাদেরকে হেফাজত করবে ইনশাআল্লাহ। আরবরাও বুঝতে শুরু করেছে, তেলের টাকা, পেট্রো ডলারের টাকা দিয়া মজা অনেক করলাম তো, হ্যাঁ, ফান ফুর্তি অনেক করলাম তো, এখন তো আর করতেও থাকবে না, সামনের দিকে ভিক্ষা করতে হবে আবার। এরা বুঝতে পেরেছে আরবরা, আমাদের জনগণও অনেকটা বুঝতে পেরেছে। কিন্তু দুঃখজনক কথা হচ্ছে কোনো রাস্তা নাই আসলে। কি করব আমরা? কারণ সমস্ত মিলিটারি মাইট ওদের, ওরে বাপরে বাপ, প্রযুক্তি ওদের, প্রযুক্তির ধাক্কায় আমরা টিকতে পারতেছি না, বুঝেও কিছু করার নাই, রাস্তা পাচ্ছি না। আলহামদুলিল্লাহ আমরা রাস্তা পেয়ে গেছি। এই বের হওয়ার রাস্তা, এটার নাম হেদায়া, ওটা আমরা পেয়েছি ইনশাআল্লাহ। তো আশা করি অতি অচিরেই উম্মাহ আবার ইউনাইটেড হয়ে যাবে, আবার একজন সত্যনিষ্ঠ নেতার নেতৃত্বে তারা বিশ্বময় আল্লাহর দিন প্রতিষ্ঠা করবে ইনশাআল্লাহ। এটা আমি আশা করি। হেযবুত তওহীদ সে লক্ষ্যে কাজ করে যাচ্ছে।